হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, School Master BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজ আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সংসদ বাংলাদেশ টেলিভিশনের তথ্য অনলাইনে আপডেট করবেন। তো তথ্য আপডেট করার শুরুতে আমাদেরকে যেতে হবে কম্পিউটারের একটি ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজার ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর আপনাকে ব্রাউজারের বারে লিখতে হবে W W W dot D P E dot G O V dot B D, enter চাপতে হবে। একটি পেজ চলে আসলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের। তো এখানে ডান পাশে আপনি একটি বার দেখতে পারবেন। সেই বারে প্রথমে আপনাকে যেতে হবে e primary school সিস্টেমে। একটি নিউ ট্যাব ওপেন করি, e primary school system. এখানে আপনার এখন যেতে হবে ঢাকাতে, মানে যে কোনো একটি বিভাগে আপনাকে যেতে হবে। বিভাগে যাওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড লিখতে হবে এবং লগ ইন ক্লিক করি। লগ ইন ক্লিক করার পর একটি e primary school system চলে আসলো। এখানে আপনাকে শিক্ষার্থী ব্যবস্থাপনায় যেতে হবে এবং শ্রেণীভিত্তিক ছাত্রছাত্রীর সংখ্যা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে একটি পেজ চলে আসলো। এখানে আপনি দুই হাজার বিশ সাল সিলেক্ট করবেন এবং এখানে আপনার ছাত্রছাত্রী তথ্যগুলো আপনি আপডেট আপডেট করবেন। এখানে আপডেট আপডেট করা আছে। আপডেট করার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আপনার ছাত্রছাত্রী তথ্য আপডেট হয়ে গেল। এরপর যেতে হবে আবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং সংসদ বাংলাদেশ টেলিভিশন তথ্য সংগ্রহ সফটওয়্যারে। তো এখানে আপনি এখন রাইট বাটনে ক্লিক করি, একটি নিউ ট্যাব ওপেন করি। ওপেন করার পর এই যে চলে আসলো সংসদ বাংলাদেশ টেলিভিশন এ সম্প্রচারিত প্রাথমিক পাঠদান প্রতিবেদন। তো এখানে ইউজার আইডিতে আপনি যে স্কুলের শিক্ষার্থী আপলোড করলেন সেই স্কুলেরই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটাই দিতে হবে।
লগ ইন ক্লিক করলাম, চলে আসলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আপনাকে স্বাগতম। এখন এখানে কি করতে হবে, বিদ্যালয় ভিত্তিক তথ্যতে ক্লিক করতে হবে। বিদ্যালয় ভিত্তিক তথ্য ক্লিক করার পর আপনি যে এখানে যে ছাত্রছাত্রী তথ্যগুলো দেখবেন সেটা এই প্রাইমারি সিস্টেমের যে আপনি তথ্য ছাত্রছাত্রী তথ্য আপডেট করছেন সেখানে অটোমেটিক্যালি এই পেজটি এতে ফিল আপ হয়ে যাবে। এরপর আপনার তথ্যগুলো আপডেট করতে হবে। কতজন অভিভাবকের বাসায় টেলিভিশন আছে, কতজনের শিক্ষার্থী টিভি দেখার সুযোগ আছে, কতজনের বাড়িতে রেডিও আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, বাটন মোবাইল আছে, এই তথ্যগুলো আপনি জরিপ করে এখানে আপলোড করবেন। এবং এখানে যে শিক্ষক তথ্য দেখছেন, শিক্ষক তথ্য এখানে শিক্ষক সংখ্যাটা অটোমেটিক্যালি আপনার এই শিক্ষক ব্যবস্থাপনা থেকে চলে আসবে। তাহলে শিক্ষক তথ্য এখানে এডিট করার কোনো সুযোগ নেই। তারপর শিক্ষকদের ভিতরে স্মার্টফোন আছে কয়জনের, বাটন ফোন আছে, মোবাইল ল্যাপটপ আছে কয়জনের, ডেস্কটপ আছে কয়জনের, এগুলো তথ্য সব আপলোড করার পর আপনাকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করার পর একটি তথ্য নিচে এরকম তথ্যটি নিচে দেখাবে যে আপনার তথ্য আপলোড হয়ে গেছে এবং পাঠানো হয়ে গেছে। এই তথ্য আপনি আবার সময় মতো এডিট করে নিতে পারবেন যদি ভুল থাকে। তথ্য প্রস্তুত হয়ে যাওয়ার পর আপনি রিপোর্টটি প্রিন্ট করতে পারবেন। সেজন্য আপনাকে রিপোর্ট যেতে হবে, রিপোর্ট বিদ্যালয় ভিত্তিক তথ্য রিপোর্ট ক্লিক করুন। ক্লিক করার পর শো রিপোর্টে যান, চলে আসলো। এই রিপোর্টটি আপনি প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট রিপোর্টে ক্লিক করলেই প্রিন্ট হয়ে যাবে। আপনি যদি প্রিন্ট করতে না চান সেক্ষেত্রে সেভ করে রাখতে পারবেন। এভাবে আপনি আপনার সংসদ বাংলাদেশ টেলিভিশনের তথ্য অনলাইনে আপডেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।